একটা গরু ছিল, সে মা হতে যাচ্ছিল এবং সে গ্রামের এদিক ওদিক ঘুরে বেড়ায় বাচ্চা দেওয়ার জন্যে এবং গ্রামের লোক অনেক নিষ্ঠুর ছিল, তাকে মেরে তাড়িয়ে দেয় এবং সে এক গভীর জঙ্গলের মধ্যে চলে যায় এবং সেখানে যেয়ে সে বাসা বাঁধে এবং বাচ্চাও জন্ম দেয়। বাচ্চা জন্ম দেওয়ার কারণে সে অনেক দুর্বল হয়ে পড়েছিল এবং তার সমস্ত দুধও শুকিয়ে গিয়েছিল। এজন্য সে খাবার খোঁজে জঙ্গলের মধ্যে যেতে থাকে। যেতে যেতে একটি গাছে ফল দেখতে পায় এবং সেই ফলগুলো পাড়ে। হঠাৎ একটি সিংহ এসে তার উপর হামলা করে দেয় এবং সে সেখানেই মারা যায়। তার বাচ্চা তখন তার মাকে খুঁজতে খুঁজতে সেই জঙ্গলের মধ্যে চলে যায় এবং তার মাকে বলে, মা ওঠো, আমার তো প্রচুর খিদে পেয়েছে, এই বলে। কিন্তু তার মা আর ওঠে না। সেই জন্যে সেই বাচ্চা এক পাহাড়ের চূড়ায় চলে যায় এবং সেখান থেকে নিচে ঝাঁপ দিয়ে দেয় এবং সেও মারা যায়। মাকে যারা ভালোবাসো তারা একটা লাইক দিয়ে যাবে।